পারিবারিক অশান্তির পর রাগ করে বাড়ি থেকে বের হয়েছিল বাড়ির ছেলে ঋত্বিক গড়াই। তবে আজ তাকে ঘিরে শুধু কান্নার কান্না। বুধবার বিকেলে সে ছেলের মরদেহ এসে পৌঁছালো বীরভূমের ময়ূরেশ্বরে তার বাড়িতে। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, গত শুক্রবার সকালে পারিবারিক অশান্তির পর বাড়ি ছেড়েছিল বছর পঁচিশের ঋত্বিক গড়াই। বসের সাথে কাজে যাওয়ার নাম করে তার গাড়িটিকে রাখতে দিয়েছিল তারই গ্রামের এক বন্ধুর কাছে। যথারীতি সেই বন্ধু তার গাড়িটিতে রেখে দেয় তার নিজের কাছে। কিন্তু তার বন্ধু অর্থাৎ ময়ূরেশ্বরের বাসিন্দা বিক্রম ধীবর যখন ঋত্বিকের গাড়িটিকে তাদের বাড়িতে দিতে যায়, তখনই সে জানতে পারে পারিবারিক অশান্তি করে বাড়ি থেকে বের হয়েছে তাদের বাড়ির ছেলে ঋত্বিক। ঠিক সেদিন থেকে নিখোঁজ ছিল ঋত্বিক। প্রায় পাঁচ দিন তিন প্রায় পাঁচ দিন নিখোঁজ থাকার পর আজ অর্থাৎ বুধবার সকালে বীরভূমের সাঁইথিয়া থানা তালতলা মোড় সংলগ্ন ময়ূরাক্ষী নদীর জলে ভাসতে দেখে স্থানীয়রা। স্থানীয়রা এক অপরিচিত ব্যক্তিকে নদীর জলে ভাসতে দেখে খবর দেয় সাঁইথিয়া থানার পুলিশ প্রশাসনকে। পরবর্তীতে সাঁইথিয়া থানার পুলিশ প্রশাসন সেখানে গিয়ে দেহটিকে উদ্ধার করে তার পরনে থাকা প্যান্টের পকেট থেকে ডকুমেন্ট বের করে জানতে পারে তার বাড়ি ময়ূরেশ্বরে। ঘটনার খবর দেওয়া হয় গ্রামে। তারপর সেই দেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয়েছে সিউড়ি সদর হাসপাতালে। সিউড়ি সদর হাসপাতালে ময়নাতদন্ত বিভাগে ময়নাতদন্ত করার পর আজ বিকেলে ময়ূরেশ্বরের বাড়িতে এসে বাড়ির ছেলের মৃতদেহ পৌঁছাতে কান্নায় ভেঙে পড়ল পরিবারের লোকজন সহ এলাকাবাসী। গ্রামের যুবক ছেলের মৃতদেহ দেখতে ভিড় জমিয়েছে বহু মানুষ। গ্রাম
Milan lodge and banquet hall, Nadia জেলার চাকদায় এই প্রথম অত্যাধুনিক স্বাদে সুসজ্জিত ও শীততাপ নিয়ন্ত্রিত Milan lodge and banquet hall. আপনার যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের জন্য আজই যোগাযোগ করুন Milan lodge and banquet hall, Ranjanpalli, Chakdah, Nadia, Reliance ট্রেন্ডসের ঠিক ওপরে Milan lodge and banquet hall. আমাদের যোগাযোগ number seven double zero one two six two nine zero two. Milan lodge and banquet hall.